তো আমরা আজকে একদিকে একটু ঘুরতে যাব, দেখি আপনাদের একটু দেখাই, দেখে নিয়ে আসি কোথায় যাই। হয়তোবা বেশিরভাগ সম্ভাবনা আছে ছাওয়ালি মহেরা জমিদার বাড়ি। তো তারপরে রাস্তায় বের হই, বের হওয়ার পরে দেখি যদি ডিসিশন চেঞ্জ হয় অন্য কোনো দিকে যাই, সেটাও দেখতে পারবেন। চলেন যাই, দেখে আসি।
চলো যাই, দেখে আসি।
তো আমরা এখন মির্জাপুর চলে আসছি। অটোরিকশা একটা ভাড়া করা হয়েছে, এইটাই একদম ছাওয়ালি যাব জমিদার বাড়ি, ওখান থেকে আবার এক রিক্সায় চলে আসব। তো এখন মির্জাপুর আসছি, মির্জাপুর বিশ্ব রোডে যাচ্ছি। তো আমরা এখন ধরলা থেকে ছাওয়ালির রাস্তায় চলে আসছি। ছাওয়ালির ছাওয়ালি যাওয়ার আগে এখানে একটা রেল লাইন,
এই যে এই যে সোজা সোজা নামে গেছে।
ছাওয়ালির রাস্তায় চলে আসছি। এখান থেকে আর কি আর মিনিট দশেকের মতো লাগবে, তাহলেই আমরা চলে যেতে পারবো।
হাবিব চোখটা হলো কনে এনেই তো
আর কয়টা পর্যন্ত আসলে খোলা থাকে এটা আমাদের জানা নাই।
ও কোস্তারা হাবিব
চকটা অনেক সুন্দর।
ওইদিকে তো সাদা অন্ধকার করছে।
এটা না,
এই যে না জলকুটির আসাল, এই যে ওই খাতে না করতালেন দিকে এই করে
এটা
ওরে হাবিবে চালাইতো বুঝছো, মোটর সাইকেল লেগে যাইতো না, মনে করো এর লেগে চোখটা হারাইছি।
হ্যাঁ, বৃষ্টি এলে তো ভালোই হইতো, ঠান্ডা হইতো।
রাস্তাটা অনেক সুন্দর, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। সামনে ইটে ভাটা, আর আকাশটা মেঘলা, রোদও আছে, এক সাইডে মেঘ জমা হয়েছে আকাশের, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আসলে পরিবেশটা মোবাইলে কতটুকু বুঝতে পারতেছেন বলতে পারতেছি না, কিন্তু খুবই সুন্দর। আর এই পাশে যে চকটা, এখানে ধান তো শুকানো হয়ে গেছে, ধান শুকিয়ে নিয়ে গেছে, খেরগুলো শুকিয়ে শুকিয়ে রেখে দিছে পুরা জমিতেই, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আমরা প্রায় জমিদার বাড়ির কাছাকাছি চলে আসছি, সামনেই জমিদার বাড়ির গেট, যাচ্ছি আমরা।
ট্রেডিং করে নেওয়া আগে কেমনে টুল করে না গোস খান না।
চারিপাশের জায়গাটা অনেক সুন্দর।
এক পুলিশে কয় ওমরে, এক পুলিশের কাছে।
তো এটা মহেরা জমিদার বাড়ি প্লাস পুলিশ ট্রেনিং সেন্টার। এই পাশে আবার এই যে পুলিশ ট্রেনিং করাইতেছে, তো এখানে দেখলাম প্যারেড হচ্ছে, প্যারেড গ্রাউন্ড এটা। তো এই পাশটাতে অনেক আগে আসছিলাম, তো এখন আবার আসলাম। তো আগের চাইতে পরিবেশ এখন আরো অনেক সুন্দর করে ফেলছে, চারিদিকের পরিবেশ খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে যে মহেরা জমিদার বাড়ির গেট, এখান থেকে টিকিট কেটে যাইতে হবে। আর এই পাশে আবার পুলিশের ট্রেনিং চলতেছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে।
এরকম ভাবে দৌড়াইলে রান বেশি লাগে। লাইন পরিবর্তন করা যাবে না।
কটা বন্ধ খোলা থাকে জায়গা। হুম, তুমি গেলে কবি
তা আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে।
বাইক আছে মেলা।
তো আমরা আসলাম শেষ পর্যন্ত মহেরা জমিদার বাড়ি।
হুম,
তো আপনাদের চারিপাশটা একটু ঘুরে দেখাই, দেখেন।
যাক লস হয় না আর কি, ভাবছিলাম ঢুকতে পারবো না, কিন্তু
হুম, আমরা তো ভাবলাম যে বন্ধ করে দিব পাঁচটার সময়,
তাতে মোটামুটি মিলে
সন্ধ্যা পর্যন্ত। তো
আমরা প্রথম গেটে ঢুকুম আগে।
এগুলো কি পরে করছে?
হ্যাঁ, এগুলো মানে আগেরই করা, কিন্তু মানে ডিজিটাল আর কি নকশা করছে।
হুম হুম, সুন্দর আছে জায়গাটা, ভালোই।
না, জমিদার বাড়ি জমিদার বাড়ির মতোই আছে।
হুম, তো এটা হচ্ছে প্রথম গেট, আমরা প্রবেশ করলাম। তা আমি অনেক আগে একবার আসছিলাম এখানে, প্রায় হয়তো বা পনেরো বছর আগে। তো তখন এই জায়গার টিকিট ছিল দশ টাকা করে। আর মানে এটা তো পরে কাজ করছে, রিফারিং কাজ টাজ করে অনেক সুন্দর করছে, কিন্তু এতটা সুন্দর ছিল না তখন। তখন একদম মানে পুরাতন একটা জমিদার বাড়ি যেমন হয় পুরাতন, ওইরকম ভাবে ছিল, কোনো রং টং করা ছিল না, একদম মানে পুরাতন ছিল। তো ওই সময়টাতে আমি আসছিলাম, তো তখন টিকিটও ছিল দশ টাকা। এখন জায়গা সুন্দর করছে, পরিবেশ সুন্দর করছে, টিকিটের দামও বাড়াইছে, একশো টাকা টিকিট।
সেরকম ভাবে তখন প্রস্তুতি নিয়ে
অনেক সিনেমা শুটিং টুটিং এই জায়গায় হয়।
ভিতরে মনে হয় ঢুকতে দেয় না, না?
প্রবেশ ভবন বন্ধ।
অনেক সুন্দর জায়গাটা।
দাঁড়াও
এই এরপরে
একটা ছবি তুলে দাও। ওই যে ওই যে নিলয় নিলয় নিলয়, ওই যে ওই যে ওই যে পোজ দাও। এই
তো আমরা ভিতরে আসছি, এই পাশ দিয়া আসলাম। এখন একটু সামনের দিকে যাই। মিতা যে ঘুরে ঘুরে দেখতেছে, ওর হাতে একটা ফোন আছে, সেটা দিয়ে টেক্সট ভিডিও করতেছে।
এই যে ফুলটা না কালারটা কেমন সুন্দর লাগে।
অনেক সুন্দর একটা পরিবেশ, শান্তশিষ্ট একটা পরিবেশ।
যারা শুটিং করে তাদের কিভাবে ভিতরে ঢুকতে দেয় না? আমার দিকে দেয় না। এই যে এই জিনিসটা কি গো? এই যে
কি জানি জানি না। আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি।
ইউটিউবারের কি শুনতেছে,
এই হচ্ছে পরিবেশটা, অনেক সুন্দর।
ওইদিকে কই যাও,
কি সুন্দর বাসটাও দেখো।
এপাশে হরিণ,
ওই যে পাখি আছে, পাখি দেখুন না,
হরিণের বাচ্চা, হরিণ।
ওই পাশে ঢুকতে তো টিকিট লাগবে। এইদিকে পাখি দেখি একবারে বেরোম, আবার যাই আবার এদিকে হামু, ওইদিকে বেরিয়ে আবার যাবো।
এই যে পাশে এই পাশে না কাঁচা।
ওদের শিং মনে হচ্ছে যে মরা গাছ আছে না, গাছের ডালের মতো।
শিরে শিরে শিঙে শিঙে বাড়ি লাগলে সাউন্ড হয়।
ওই যে মরা কাঠে যেমন বাড়ি লাগলে সাউন্ড হয় না, ওরকম সাউন্ড হচ্ছে।
তো এই পাশে আবার পাখি আছে, সুন্দর পাখি, ময়ূর।
ইগল কাকি, ইগল বাবা, ইগল।
দেখা যায় না একদম ঘন।
ক্যামেরায় ফাঁসায় ডাক দাও তো, দাও কেমন করে মাথা মারে। এই দেখ ময়না, কথা কয়
কত কয়তো ময়না, ময়না কও, ময়না কও, ময়না। তোমার নাম কি?
ময়না ময়না
তোমার নাম কি?
ময়না। এখানে কই মনে রাগ করছে
মা,
ময়না। তখন কি শুন তোমার ভিডিও উঠছে,
ভিডিওতে উঠে নেয় ওই যে
তোমার নাম কি?
ময়না।
তোমার নাম কি?
ময়না
ময়না।
ময়না
কও ময়না।
কথা কয় মনে নাই
হ্যাঁ,
হ্যাঁ,
তাই।
এই যে কইতাছে আমার নাম ময়না।
তোমার নাম কি? তোমার নাম কি? কও ময়না।
ও
ও বাবা,
তোমার তোমার নাম কি?
ও বাবা, দেখ
তোমার নাম কি? ময়না। কথা বলো,
হরিণেও চিল্লানি শুরু করছে, এদিকে ময়ূরেও চিল্লানি শুরু করছে।
কথা বলো। ময়না, ময়না,
তোমার নাম কি?
কথা কইস না।
ময়না,
তোমার নাম কি?
ময়না।
তোমার নাম কি বলো? নাম কি তোমার? নাম কি? ময়না।
উঠে চিপস নিয়ে এলে তো দেওয়া যাইতো তাই না? চিপস বা বিস্কুট।
একটু আগে কেমন চিল্লাইলো দেখছেন ভাই?
হুম।
ওই পাশে যাই।
আর টাকা দিয়েছি না, সম্মানের সাথে বলবো আমি।
ওই পাশে আমাদের পশু পাখি দেখা শেষ, আর এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা।
আমি দশ পনেরো বছর আগে যখন আসছিলাম,
টাকা দিয়েছি না, সম্মানের সাথে বলবো আমি।
ওই পাশে আমাদের পশু পাখি দেখা শেষ, আর এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা।
আমি দশ পনেরো বছর আগে যখন আসছিলাম তখন জায়গাটা এত সুন্দর ছিল না। আজকে আসার পরে ভালোই লাগতেছে।
ওই যে এই পাশে বাদর আছে, ওই দেখি কেমন করতেছে বাদর। ওই যে এই পাশে
বাদরের কাজ কি, বাদরের কাজ যেটা ওটা সেটাই করতেছে।
লাফালাফি।
হুম। তো এই পাশে আবার কিছু রাইড আছে। তো আমরা তো গেছি সন্ধ্যার আগে আগে, সব কিছুই বন্ধ করে রাখছে, বন্ধ করে ফেলছে। বাচ্চাদের খেলাধুলার জায়গা, বিনোদনের একটা জায়গা। তো এখানে যে ঝর্ণাটা বন্ধ করে রাখছে, এই ঝর্ণাটা যখন চালু থাকে তখন আরো সুন্দর লাগে। তো সন্ধ্যার আগে আগে গেছি তো এই জন্য সবকিছুই বন্ধ।
চলে যাবে।
আর এগুলাই উঠতে গেলে আলাদা টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপরে উঠতে হয়। প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদাভাবে টিকিট কাটতে হয়। এই যে টিকিট কাউন্টার আছে এই জায়গায়, এই জায়গা থেকে আলাদা আলাদাভাবে টিকিট কেটে উঠতে হয়।
ভয় পাইছে, ভয় পাইছে না, থাক থাক থাক, ভয় পাইছে।
খুবই সুন্দর বাচ্চাদের এই খেলার জায়গাটাও। আশেপাশে ভিডিওগুলা যা দেখতেছেন ভিউ, আশেপাশের ভিউ অনেক সুন্দর। সামনে পুকুর আছে, আমরা পুকুরের এদিকে যাচ্ছি, পুকুরটা অনেক সুন্দর।
এই দেখ জিরাফ, এটা কি বলতো লিখন? এটা হইতেছে নৌকা দোলা, নাগরদোলা। ওই পাশে জানি কি রেখে এলাম।
এইখানে থেকে মাছের খাবার কেনা যায়, মাছকে খাবার খাওয়ানোর জন্য। আর এই পুকুরটার নাম হচ্ছে পাশরা পুকুর। তো খুবই সুন্দর জায়গাটা।
কি মাছ জানি কয়।
সামনে মাছ দেখা যাইতেছে অনেক।
এই পাশে ভিউটা অনেক সুন্দর লাগে, চারিপাশটা অনেক সুন্দর,
ওরে মা আবার মাছ।
অনেক সুন্দর লাগতেছে তাই না?
দেখ তো একটু ই আছে।
এগুলারে কি মাছ কয়? ওই যে অ্যাকোয়ারিয়ামে পালে না ওইগুলাই, তাই না?
হ্যাঁ
হুম,
ওই দেখো উপরে কত
এই হচ্ছে ভিউ
মাছগুলা দেখছো? মাছগুলা
চারিপাশে,
এই দেখো নিলয়ের তামসা দেখো, মাছ দেখার জন্য। এই যে ওরে দেখো, ওরে
মাছ
তোমার ডাকতাছে বাবা, মাছ দেখার জন্য তোমার ডাকতাছে গো। ধরতে মন চাইতাছে।
একটা নিয়ে যাই।
বসি ভালা, বসি বসি। এই দেখো এদিকে নিলয় রে দেখো।
রাজা রাজা পাখি নেই। এদিকে আসো, একটু ছবি তুলি।
এই মাছ দেখছো নিলয় কেমন করে পাখনা পুরীর মতো দেখছো।
ফুলগুলা খুব সুন্দর,
এখানে একটু দাঁড়াও, এটাও ঝুমকা যাবে। এটা কানে বুঝলাম, দেখলাম।
সেই সুন্দর সিনারি।
তা আমরা ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদেরও দেখাচ্ছি, দেখতে থাকেন আপনারা কেমন লাগে। সবাই মিলে ঘুরতে আসলে ভালোই লাগে। একা একা যদি এখানে ঘুরতে আসতাম তাহলে দেখা যায় এতটা ভালো লাগতো না। সবাই মিলে ঘুরতে আসলে ভালোই লাগে। একা একা যদি এখানে ঘুরতে আসতাম তাহলে দেখা যায় এতটা ভালো লাগতো না। তো সবাই মিলে ঘুরতে আসছি, এর জন্যই ভালো লাগতেছে। সবাই মিলে ঘুরতেছি, অনেক মজা করতেছি। তো আমরা এই পাশে চলে আসছি। এই পাশে একটা বাড়ি, তো বাড়িটা আমার কাছে অনেক সুন্দর লাগছে।
বাড়ি না, জমিদার বাড়ি।
জমিদার বাড়ি, জমিদার বাড়িটা অনেক সুন্দর লাগছে। তো কি বলবো, আমার কাছে প্রথম যে বাড়িটা রাজমহলের মতো, ওইটার চাইতে এই বাড়িটা সুন্দর লাগছে। এই বাড়িটার ভিউ ওর চাইতে ভালো। ফোকাস নিয়ে বসছে ছবি তোলার জন্য, এখন উঠতে পারতেছে না, হাত ধরে তুলি। নিছ আমার ফোন নিছ?
ফোন তোমার কাছে দিছি।
ও তাহলে তো দিছই, যাও। চলে যাচ্ছে সবাই, আমরা যেতে পারতেছি না, আবার আমরা হারিয়ে যাব।
না, এটা ফার্স্ট টাইম এসে বড় বেরোতে পারবো। বৃষ্টি কিন্তু ফুটা ফুটা পড়তে।
আর বৃষ্টি তো আসবে, সেটা তো শিওর, একদম কনফার্ম। বৃষ্টি যদি চলে আসে তাহলে আমরা হয়তো আর আপনাদের দেখাতে পারবো না।
ওই যে দেখো, জমিদার বাড়ির সামনে থেকে দেখাও। এই জায়গায় কি জমিদারের ছোট বড় বেয়ে আসছিল নাকি? এতগুলা কি?
এই তো ছোট বড় মাজারও সব বাইরাই আসিল।
সবকিছু মিলিয়ে ভালোই, অনেক সুন্দর একটা জায়গা। এই হচ্ছে ভিউটা। কেমন লাগতেছে ঘুরতে এসে?
খুব ভালো লাগতেছে,
খুব ভালো লাগতেছে। তাহলে তো আস্তে করে কেন, আরো জোরে করে বলতে হইব।
খুব ভালো লাগতেছে এরকম ভাবে না।
How is the জোশ? বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে, তো আপনাদের আর দেখাতে পারবো না, তার জন্য দুঃখিত। তো এখন আর ভিডিও করা সম্ভব না।
অনেক জোরে বৃষ্টি নামছে, আমরা তো বেরি হইতে পারি নাই।
তো আমরা এখন আসার সময় মানে বৃষ্টির জন্য তো আর ওখানে দাঁড়াতে পারি নাই, অটোতে চলে চলে আসছি। তো এইখানে আসার সময় রাস্তার পাশেই আবার এই যে ছাওয়ালি কালী মন্দির, এটার নাম হয়তো বা অনেকে শুনছেন ছাওয়ালি কালী মন্দিরের কথা। তো এখানে মানে এটা হচ্ছে যে বাইশ হাত কালী তেইশ হাত মহাদেব, অনেক বড়, অনেক বড় কালী মন্দির।
সুন্দর।
হ্যাঁ
দুর্গাপূজা হয় না এই জায়গা?
আমি জানি না সঠিক, হইতে পারে।
হ্যাঁ হয় তো, এই যে এই জায়গা দেখা যাইতেছে, এই জায়গা দুর্গাপূজা হয়, পাশাপাশি মন্দির আছে।
হুম
জায়গাটা অনেক সুন্দর, শান্তি শান্তি পরিবেশ,
হ্যাঁ জায়গাটা, হুম মন্দিরটা অনেক সুন্দর।
শান্তি লাগে।
হুম এটা হইতেছে ছাওয়ালি কালী মন্দির। তো আমরা এখান থেকে যাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের একটু দেখাই, তো এর জন্য এইখানে একটু দাঁড়াইছি। এই হচ্ছে।
বাইনারা, এটা বাইনারা মসজিদ বানিয়ে বানিয়ে।
তো আমরা এই মুহূর্তে বাড়ি আসলাম। তো আমরা তো আসলামও, রাস্তায় তো প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, আপনাদের আর ভালো করে দেখাইতে পারি নাই। তো আমাদের এখানে এসে নিয়ে আবার দেখি যে আমরা তো রাস্তায় সারা রাস্তায় ভিজতে ভিজতে আসছি, কিন্তু বাড়িতে এসে নিয়ে দেখি যে এখান থেকে হালকা বৃষ্টি হয়েছে, মানে কোনো রকম শুধু আহ রাস্তার ধুলাটা মরছে এরকম।
বৃষ্টি হয় না, ঠান্ডা বাতাস
কিন্তু আমরা যে আসছি ওইখানে তো একদম ঢল বৃষ্টি হয়েছে, রাস্তায় একদম পানি বেজে গেছে, এতটা পানি বৃষ্টি, এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে।
শীত ধরে না।
কিন্তু এসে নিয়ে দেখি যে আহ আমাদের এই দিক দিয়ে বৃষ্টি হয় নাই।
আমি যাব মুসিটা ভিজলো মনে হয় বৃষ্টি।
মিতা বলতেছে যে বাইরে ধানই ভিজলো কিনা না সিটা ভিজলো, এসে নিয়ে তো দেখে যে সুখ নাই, বৃষ্টি হয় নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর বড় করবো না। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
টাটা।